আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত প্রাণীর একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ও বন্ধু, মৃত্যুবরণ কখন কার আসবে কেউ কিন্তু জানে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মৃত্যু নির্ধারণ করে দিয়েছেন তখনই কিন্তু মৃত্যু হবে, কিন্তু কেউ জানে না কার কোন দিন কোন সময় কোন অবস্থায় কিভাবে মৃত্যু হবে। ও বন্ধু, কিয়ামতের একটি আলামত হলো মানুষ কিয়ামতের আগে বেশি বেশি খুন হবে, বেশি বেশি মরবে, মানুষ মানুষকে হত্যা করবে, মানুষ মানুষকে বেপরোয়া হইয়া নর পশু হইয়া মানুষ মানুষকে হত্যা করে ফেলবে, কতল করে ফেলবে। ওই রকম একটা অবস্থা বর্তমান প্রেক্ষাপটে চলতেছে। ও ভাই, জনসম্মুখে তাকে মারতে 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 তাকে শহীদ করে দিল। ও ভাই, আমরা ইউটিউব খুললে, আমরা মোবাইল খুললে, আমরা প্রতিবেদন খুললেই দেখতে পাই অমুক জায়গায় মৃত্যু হয়েছে, অমুক জায়গায় আহত হয়েছে, অমুক জায়গায় নিহত হয়েছে, অমুক জায়গায় ধর্ষণ হয়েছে। ও ভাই, এটা আর কিছু না, এটা হইল কিয়ামতের একটা আলামত। এই জন্য আমাদের তিনটি কাজ সব সময় করতে হবে। ও ভাই, এক নম্বরে আমাদেরকে আল্লাহর পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে, আল্লাহ আমাকে তুমি ঈমানের সাথে রাখো। দুই নম্বরের দোয়া করতে হবে, আল্লাহ তুমি আমাকে আমলের সাথে রাখো। তিন নম্বর দোয়া করতে হবে, আল্লাহ কোন দিন কোন সময় কোন জায়গায় কোন অবস্থায় মৃত্যু আসিয়া যায় জানা নাই, আল্লাহ তুমি আমাদেরকে ঈমানি মওয়াত দান করিয়া দাও। ও ভাই, আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ তুমি আমাদেরকে বেঈমান বানায়া মৃত্যু দিও না, তুমি আমাদেরকে নৌকা ডুবাইয়া মৃত্যু দিও না, তুমি আমাকে রোড অ্যাক্সিডেন্টে মৃত্যু দিও না, তুমি আমাকে কারো হাতে কতল করাইও না। ও ভাই, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে, আল্লাহর কাছে রুজু হইতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করবে, আমি আল্লাহ ওই বান্দার জিম্মাদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই আমার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করবে, আমি রাসূল তার সুপারিশের জিম্মাদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সাথে সাথে এরকম কিছু আমল আমাদেরকে করতে হবে, যেই আমল করার কারণে আমাদের যেন মৃত্যুটা সহজ হয়ে যায়, মৃত্যুটা যাতে আরামদায়ক হয়ে যায়। বাঁধো গাঠরি মঞ্জিল বহুত দূর হ্যায়, আজ ভি জানা কাল ভি জানা, জানা পড়েগা। ও বন্ধু।